শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো আজকে আবার একটা নতুন দিন, নতুন সকাল। আজকে আবার দিনটা বেশি স্পেশাল, কেন আজকে হচ্ছে 15ই আগস্ট, ভারতের স্বাধীনতা দিবস। বাংলার আকাশ বাতাস যেন মনে হচ্ছে স্বাধীনতা দিবস বলে। তো চলো দেখা যাক, 15ই আগস্টের সকালবেলা ঠাকুরকে পুজো টুজো দিয়ে একটা, এই দেখো আমাদের পতাকা। চলো যাই। সকাল সকাল হয়ে গেছে আলুর দম। দেখো স্বাধীনতা উপলক্ষে দেখো লাল লাল আলুর দম একদম। আর হচ্ছে লুচি। আমরা দেশ স্বাধীন করেছিলাম মনে হয়, ভালো মন্দ খাচ্ছি। হ্যাঁ, সকাল থেকে শুরু হয়ে গেছে। এক গামলা পুরো লাল লাল।
খাওয়ার ইচ্ছা নেই।
অনেক করেছিস তো। তো চলো রান্নাঘর। তো আজকে রান্না হচ্ছে ঢ্যাঁড়সের তরকারি। আবার শিউলি পাতার বড়া, শিউলি পাতার বড়া, আর হবে মাছের ঝাল।
কালকের ডাল আছে, চিলি পাতা আছে, আর কিছু না, কালকের ডাল আছে।
কালকে ডাল আছে, গরম গরম ভাত।
আমি উত্তরগুলো মিলিয়ে নিলাম।
ও হ্যাঁ, দেখে দেখে করছিস হয়তো।
সবই আমি
সব বাড়িতে বাড়িতে পতাকা তোলা হয়ে গেছে, ওখানে তুলেছি, দেখতে পাচ্ছ?
ওই ওখানে তোলেনি, ওই টাওয়ারটায় তুলেছে।
হ্যাঁ, ওইটা, হ্যাঁ ওইটা ভালো লাগে দেখতে, ওখানটা বেশ ভালো লাগে দেখতে।
আমাদের এগুলো মাঝে রেখেছিস কেন রমাবে? হ্যাঁ, তো সোনু এখনো পড়তে বসেছে। এদিকে মশলা ফসলা করে দিলাম, সমস্ত মশলা করে দিয়ে একটা খাবার খেতে না খেতে আর একটা খাওয়ার চিন্তা। তো চলো আজকে বৃহস্পতিবার, তো জানতেই পারলে যে কী কী রান্না হচ্ছে, পরে আবার দেখানো হবে। এখান থেকে মায়ের ঘর থেকে কাকিমাদের এখানটা পুরো আড়াল। আস্তে আস্তে হয়ে গেছে দেখা কি করে। তো সোনু ব্যাগগুলো নিয়ে এলো, এখন হাঁপিয়ে গেছে। তো রান্নাবান্না সব শেষ, এবার রান্নাঘর পরিষ্কার করবো। রান্নাঘর তেল ছিটা হয়ে গেছে প্রচণ্ড, তো একটু ভিমবার নিলাম, একটু আধখানা নিলাম, স্কচ ব্রাইট দিয়ে ভালো করে মুছতে হবে।
हमें अंधारे में पृथ्वी से संपर्क बनाना होगा।
তো পুরো পরিষ্কার চকচক করছে দেখো, এগুলো পুরো তেল চিটে ছিল এখানটা। বাসনগুলো এবার গুছিয়ে নেবো, ধোয়াও হয়ে গেছে সব।
करेगा सोलर के लिए व्यवस्था को सही करेगा सोलर के लिए व्यवस्था को सुबह बनाना।
তো পুরো পরিষ্কার চকচক করছে দেখো, এগুলো পুরো তেল চিটে ছিল এখানটা। বাসনগুলো এবার গুছিয়ে নেবো, ধোয়াও হয়ে গেছে সব।
कैसे करिए?
হয়ে গেল? গোপালটাকে খেতে দিয়েছিস? আকাশে মেঘ করেছে দেখো, মেঘ দেখে জামা কাপড়গুলো তুলতে এলাম। এই যে ঘরে আসতে না আসতেই বৃষ্টি, দেখো এই সবে ঘরে জামা কাপড়গুলো নিয়ে রাখবো, ব্যাস ধুমধাম করে বৃষ্টি চলে এলো। মানুষকে খাটানো ছাড়া বেশি কিছু না, বেশিক্ষণ হবেও না কিন্তু খাটানো। কিন্তু আমার ঘরের অবস্থাটা কটা বাজে বলো তো? 1টা বাজতে 10 মিনিট বাকি। দাঁড়াও, 10 মিনিটের মধ্যে ঘরটা পরিষ্কার করবো। ভাত, ডাল, তরকারি আর বড়া। এই যে এটা কে? হ্যাঁ, দিল দিল।
কে?
তুমি মেয়ে হয়েছো নাকি? কচি তাকাচ্ছিস বলে তো ভয়টা পাচ্ছে। এই হাত ছাড়,
আর করে দাও, পাপ করে দাও। এই এই
হাতটা ছাড়বি তো, খাইয়ে দেবো, খেয়ে নিবি পালা কি জানি। তো এখন সন্ধ্যেবেলায় সোনু পড়তে বসেছে, আবার পায়ে আওয়াজ করছিস, তোকে খাইয়ে দিই একটু, গলা আওয়াজ বেশি হয়ে গেছিলো, তো খাইয়ে দিই, বকতে থাকলে না কিছু মনে থাকে না। তো চলো একটুখানি খাইয়ে দিই ওকে, তারপরে আবার দেখা হবে পরে। পড়তে বসেছে এই যে। আর যত গল্প হয় পড়ার সময়, এমনি সময় কোনো কথা যদি জিজ্ঞাসা করি কিছু আওয়াজ বেরোবে না, যত কথা বেরোবে, যত রাজ্যের গল্প খালি পড়ার সময়তেই বেরোবে হয়, আর কখনো হবে না। চলো গল্প শুনি। তো দেখতেই পাচ্ছ ঘুম পেয়েছে প্রচণ্ড, কি বলবো, মানে কাজ করতে করতে পুরো শরীর একদম টায়ার্ড হয়ে গেছে। সোনু এই মাত্র পড়ে উঠলো, খাবো এবার। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা একটা নতুন ভিডিওর সাথে। চলো আর কিছুই নয়, সাথে থাকো, পাশে থাকো এবং চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা। প্রচণ্ড ঘুম পাচ্ছে, মা বলছে এসে ভাতটা খেয়ে না, আমি যাচ্ছি। সোনু খেয়ে নেবে, সোনু গেছে এইমাত্র পড়ে উঠলো, গেছে কাকাদের ঘরে। তো চলো।